আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদের জানাবো স্বপ্নে পুরুষ মানুষকে দেখলে কি হয়, স্বপ্নে বেবি বয় দেখলে কি হয়, আপনি পুরুষ, যুবক বা যে কোনো ধরনের মানুষ দেখলে কি হয়, এই সম্পূর্ণ ব্যাখ্যাগুলো নিয়ে আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে আছি আমি মাওলানা কাজী আমিন আত্তাফিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বপ্নে আমরা বিভিন্ন রকম আকার ইঙ্গিতে বিভিন্ন রকম ইঙ্গিত পেয়ে থাকি, আলামত পেয়ে থাকি। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা এখান থেকে আলামত নিতে পারেন। আসল কথা না বাড়িয়ে আমরা সরাসরি রিসার্চকৃত বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আমরা বলে দিই। আর অধিকাংশ রিসার্চ আমি নিয়েছি আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই থেকে এবং ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাই থেকে, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই থেকে দেশ বিশ্ব বরেণ্য যারা স্বপ্ন বিশারদ ছিলেন তাদের কাছ থেকে, এবং আমি নিজে রিসার্চ করে আপনাদের সামনে হাজির হয়েছি। স্বপ্নে যদি আপনি একজন পুরুষ ছেলেকে দেখতে পান তাহলে বোঝা যাবে আপনি অনেক অর্থ সম্পদের মালিক হতে যাচ্ছেন এবং আপনার শীঘ্রই বিবাহ হওয়ার একটা আলামতও এখানে আছে, যা খুবই ভালো একটি লক্ষণ বলে আমরা মনে করি। এছাড়া আপনি যদি একটা পুরুষ ছেলেকে যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে পুরুষ স্বপ্ন দেখা, পুরুষ ছেলে স্বপ্ন দেখা মানে হলো জীবনে প্রচুর মঙ্গল পাবেন, জীবনে প্রচুর মঙ্গল হবে, আপনার সার্বিক মঙ্গল হবে। এটা দুনিয়াবি মঙ্গল হতে পারে এবং সময়ে সময়ে আপনার মঙ্গলটা বিভিন্ন সময় হতে পারে। এটা হতে পারে 1 মাস পরে, 1 বছর পরে বা 10 বছর পরে, এমনটাও হতে পারে। স্বপ্নে যদি একটি শান্ত শিষ্ট একজন পুরুষকে আপনি স্বপ্নে দেখেন তাহলে জীবন আপনার একটা স্থিতিশীলতা আসবে, ভারত্ব আসবে এবং আপনি সুখ শান্তিতে জীবন যাপন করতে পারবেন। এবং যে সমস্যার ভিতর দিয়ে আপনি যাচ্ছেন সেই সমস্যাগুলো আস্তে আস্তে আপনার কাছ থেকে দূর হয়ে অনেক দূর চলে যাবে যদি আপনি শান্ত শিষ্ট ভালো একজন পুরুষকে আপনি দেখেন। এটার মানে হলো অনেক ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি এবং আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিন্তু এই ব্যাখ্যাটাই তিনি করেছেন। আপনি যদি এমন দেখেন একজন দুর্বল অসুস্থ কোনো পুরুষকে দেখেন তাহলে বাস্তব অর্থেও কিন্তু আপনার অসুস্থতা বা জীবনটা অনেক একটু আপনার সমস্যায় জর্জরিত অবস্থায় কিন্তু কেটে যাবে। তাহলে অসুস্থ মানুষ দেখা এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। দুঃখ, কষ্ট, ক্লান্তি এগুলো লেগে থাকবে। তাহলে আপনি আল্লাহর রাস্তায় একটু দান করবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন, দোয়া করবেন যেন বিপদ আপদগুলো দূর হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি একটু দুর্বল, একজন দেখলে আপনি দুর্বল থাকবেন, এটাই বলা হয়েছে। আপনি যদি একজন যুবকের খুব রাগান্বিত অবস্থায় একজন যুবককে দেখেন, আপনার শত্রু আছে, কিন্তু শত্রু আপনার উপরে বিজয়ী হতে পারবে না, কোনোভাবেই ক্ষতি করতে পারবে না, আপনার শত্রু দুর্বল। আপনার যদি এমন দেখেন যে নবজাতক একজন শিশু যদি আপনি স্বপ্নে দেখেন, তাহলে এটা আপনার জন্য একটি ভালো স্বপ্ন, এটা খুবই ভালো স্বপ্ন আমরা মনে করি। আপনার অসুবিধাগুলো দূর হয়ে যাবে, বিপদ আপদগুলো দূর হয়ে যাবে। আপনি যদি এমন স্বপ্ন দেখেন যে একগুঁয়ে, সাধারণত এমন অনেক ছেলেরা থাকে না, একগুঁয়ে, কারো কথা শুনতে চায় না, এই বিষয়ের এমন যদি কোনো ছেলে আপনি দেখেন, আপনি কঠিন সময়ের ভিতর দিয়ে গেলেও একটা সময় আপনার সফলতা অর্জন হবে। হ্যাঁ, এবং আপনি আপনার সফলতা অর্জনে পৌঁছতে গিয়ে আপনার বিপদ আসবে, বাধা আসবে, কিন্তু আপনি যদি কাজটা চালিয়ে যান আপনি সফল হবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন। একগুঁয়ে কোনো ছেলেকে দেখলে, পুরুষকে দেখলে, তাহলে এই বিষয়টা কিন্তু আমরা বুঝতে পারি। অবিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে কোনো পুরুষ ছেলেকে দেখে, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমরা ব্যাপক রিসার্চ করেছি। রিসার্চ করে দেখলাম অবিবাহিত কোনো পুরুষ যদি স্বপ্নে দেখে যে কোনো পুরুষকে, তাহলে বুঝতে হবে তিনি কিছুদিন ধরে বিয়ের কথা ভাবছেন এবং আগামী সময়ে এই বিয়ের কথাটা তার ভিতরে আরও বিবেচনাধীন থাকবে, আরও গভীর হয়ে যাবে তার। এবং এর মানে হচ্ছে এরকম, একজন পুরুষকে সে যদি সুন্দর সুদর্শন দেখতে পায়, তাহলে বুঝতে হবে সেও খুব ভালো উচ্চ নৈতিকতা সম্পন্ন একজন যুবককে ওই অবিবাহিত মহিলা সে বিবাহ করবে। যে স্বপ্ন দেখলো, যে অবিবাহিত মহিলা স্বপ্ন দেখলো একজন সুন্দর সুদর্শন যুবক স্বপ্ন দেখলো, সে নৈতিকতা সম্পন্ন ভালো স্বভাব চরিত্র ভালো যায় এমন একজন ছেলেকে সে বিবাহ করতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো আমরা এরপরে যে বিষয়টা আমরা পেয়েছি, অবিবাহিত মহিলা যদি কোনো শিশু স্বপ্ন দেখে, এটা সার্বিকভাবে একটা মঙ্গল স্বপ্ন, আমরা এটা খুশি সংবাদ বলে মনে করি। একজন সুন্দর ছেলেকে যদি কেউ স্বপ্ন দেখে, তাহলে আমরা বলেছি সে বাস্তব জীবনে অনেক সম্পদ লাভ করবে, এটা একটা ভালো স্বপ্ন।
হ্যাঁ, এরপরে যদি আপনি একটা কুৎসিত একটা ছেলেকে দেখেন, তাহলে আপনার জীবনে সমস্যা, অসুবিধা একটু লেগে থাকবে, খারাপ মানসিক অবস্থায় পড়ে যাবেন। এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করবেন, সাদকা করবেন। কারণ সাদকা তারুদ্দুল বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাদকা বিপদ আপদগুলো দূর করে দেয়। এসব বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তো আমি কিছু দেখি না। বিবাহিত মহিলা যদি স্বপ্নে পুরুষ ছেলেকে দেখে তাহলে কি হবে? ওই মহিলা যে স্বপ্ন দেখল পুরুষকে, সে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে, হ্যাঁ, সে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে এবং কিছুদিন পরে তার গর্ভ অবস্থায় আসতে পারে, অর্থাৎ তার গর্ভ হতে পারে, সন্তান আসতে পারে। এরপরে যদি বিবাহিত কোনো মহিলারা শিশু দেখে, যেমন একটা শিশু দেখলো, এটা একটা ভালো স্বপ্ন, কিন্তু শিশুটি অবিরাম কান্নাকাটি করছে, তাহলে সে খুব কষ্টে আছে, বিপদে আছে, মুসিবতে আছে, এখান থেকে বের হওয়াটা একটু কঠিন। এরপরে আমরা বিবাহিত মহিলার জন্য একটা সুন্দর ছেলে যদি কেউ দেখে, সে সুন্দর ছেলে জন্ম দিয়েছে একটা বিবাহিত মহিলা, তাহলে তার জীবনে, বৈবাহিক জীবনে ভালো একটা সময় পার করবে, পরিবারের মধ্যে প্রেম ভালোবাসা হবে এবং সর্বোপরি সে একজন কন্যা সন্তান জন্ম নেওয়ার সম্ভাবনা আছে। এটা তার জীবনে মোড় ঘুরে দেবে এবং ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। একটা সুন্দর ছেলে দেখা মানে হলো তার প্রচুর অর্থ সম্পদের ইঙ্গিত আছে এবং সে অনেক অর্থ সম্পদ ইনকাম করবে, ভালো করবে, সার্বিক মঙ্গলের একটা আলামত আমরা এই স্বপ্নের ভিতরে পেয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, গর্ভবতী কোনো মহিলা যদি স্বপ্ন দেখে, একজন ছোট বাচ্চা যদি স্বপ্ন দেখে, ছেলে বাচ্চা, তাহলে তার অনেক প্রসবের সময় একটু কষ্ট হলেও সে পরবর্তীতে তার সন্তানটা সুন্দরভাবে ভালোভাবেই তার পৃথিবীতে আসবে বলে আমরা মনে করি। এবং যদি কেউ ছেলে স্বপ্ন দেখে তাহলে মেয়ে হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে গর্ভাবস্থা যদি কেউ দেখে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমরা যদি দেখি একজন পুরুষকে, একজন পুরুষ যদি কোনো স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে সে নতুন কোনো চাকরি পাবে এবং পরিবারের সমস্ত প্রয়োজনগুলো আছে না, সমস্ত প্রয়োজনগুলো সে মেটাতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই স্বপ্নগুলো মনে করি একটা ছেলে যদি ছেলে বাচ্চা দেখে তা তার সবসময় আনন্দদায়ক হবে। মেয়েদেরকে দেখলেও কিন্তু সবসময় একটা আনন্দদায়ক একটা স্বপ্ন হয়। ছেলেদের ক্ষেত্রে ছেলে বা মেয়ে সবাইকে দেখলেই আনন্দদায়ক হয়। আপনি যদি লাল চুলওয়ালা বা স্বর্ণকেশী যদি একজন বা ছেলে দেখেন তাহলে এর মানে হলো আপনি অনেক প্রচুর অর্থ সম্পদের ভিতরে আপনি থাকতে পারবেন এবং বিপদ আপদ মুক্ত থাকতে পারবেন, এরকমটাই আমরা মনে করি।
আপনি যদি স্বপ্নে এমনটা দেখেন একটা অসুস্থ ছেলে, তাহলে এটা খুব ভালো একটা স্বপ্ন নয় আমরা মনে করি। সম্মানিত দর্শক, আমরা এখানে আরেকটা বিষয় যে স্বপ্নটা আমরা দেখে থাকি যে একটা ছেলে, আপনি দেখলেন যে একটা ছোট বাচ্চা ছেলে আপনার কাছে এসেছে, কিন্তু আপনি অবিবাহিত একটা পুরুষ, এমন যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি বিবাহের কাছাকাছি আসছেন এবং আপনি সুন্দর একটা ভবিষ্যৎ আগামী হবে ইনশাল্লাহ। আগামীর সময়টা আপনার অনেক ভালো হবে, সম্মানজনক হবে। এটা ভালো স্বপ্ন আমরা সবসময় বলে থাকি। তো একজন পুরুষকে যদি কেউ নগ্ন অবস্থায় দেখে, স্বপ্নে যদি কোনো পুরুষ আরেকটা পুরুষকে নগ্ন অবস্থায় দেখে, এটা আশীর্বাদ, এটা ভালো, মানে সার্বিক একটা কল্যাণের একটি আলামত বলে আমরা মনে করি। এরপরে আমরা যদি দেখি যে একজন পুরুষ তার গোপনাঙ্গ সবার সামনে উন্মুক্ত করে দিয়েছে, স্বপ্নে দেখলো, হ্যাঁ, ঘুমের মধ্যে সে লজ্জাবোধ করছে না, তাহলে তার কাছ থেকে যে স্বপ্নটা দেখবে যে তার গোপনাঙ্গ প্রকাশ করে দিয়েছে মানুষের সামনে, তাহলে তার অনেক গুনাহ হয়ে যাবে। গুনাহ হওয়ার একটা আলামত আছে, তাকে খুব দ্রুতই তওবা করতে হবে যেন আল্লাহ পাক গুনাহ থেকে তাকে বাঁচায়। একজন ব্যক্তির গোপনাঙ্গ গোপনীয়তা প্রকাশ হয়ে যাওয়া মানে হলো স্বপ্নের ভিতরে সে অতীতে অনেক পাপ করেছিল, এগুলো থেকে সে হেফাজত থাকতে হবে। আর একজন মহিলা যদি স্বপ্ন দেখে যে একজন পুরুষ, নগ্ন একজন পুরুষ, এমন যদি স্বপ্ন দেখে, ওই পুরুষকে বিয়ে করবে যে পুরুষকে সে ভালোবাসে, হ্যাঁ, এটা বোঝা যায়। অবিবাহিত মহিলা সে যদি পুরুষদের নগ্নতা বা খারাপ অবস্থা দেখে, তাহলে বুঝতে হবে তার বিবাহিত মহিলা পাপ এবং অবাধ্যতা করে এবং সে ঘুমন্ত অবস্থায় পুরুষাঙ্গ দেখতে পায়, এটা দ্বারা তার যে নৈতিক অবস্থা যা আছে এটা তার ভালো আচরণ না এবং তার চারপাশের লোকদের সাথে খারাপ আচরণ একটা লক্ষণ। অর্থাৎ আপনি যদি অবিবাহিত মহিলা হয়ে থাকেন, আপনি যদি কি এমন স্বপ্ন দেখেন একজনকে উলঙ্গ অবস্থায় দেখলেন, তাহলে এর মানে হলো আপনার নৈতিকতার কিছু প্রবলেম আছে, আপনি অন্য মানুষের সাথে খারাপ আচরণ করছেন, এখান থেকে কিন্তু আপনাকে ফেরত আসতে হবে, নতুবা আপনার জন্য বিপদ। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আর আমরা বিবাহিত কোনো মহিলা যদি কোনো পুরুষকে দেখে নগ্ন অবস্থা বা এ করা অবস্থায়, তাহলে তার স্বামী পরকীয়া করার একটা সম্ভাবনা আছে, তার স্বামী পরকীয়ায় লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে এবং এমনকি সে অন্য কোনো মহিলার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করলে হয়তো আল্লাহ পাক আপনাকে হেফাজত রাখতে পারেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করুন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।